নদীয়ার রানাঘাটের মাটির তলায় জ্বালানির ভান্ডার, নিয়ম মেনে খনন শুরু করতে আগ্রহী কেন্দ্র, জানালেন রানাঘাটের সাংসদ জগন্নাথ সরকার। রানাঘাটের মাটির নিচে জ্বালানির ভান্ডার রয়েছে, ওএনজিসি আগেই তা আবিষ্কার করেছে। রানাঘাটে সেই সংক্রান্ত অনুসন্ধানের কাজ শুরু করতে আগ্রহী কেন্দ্রীয় সরকার। এর জন্য পাইপলাইন বসানো থেকে শুরু করে প্রয়োজনীয় একাধিক পদক্ষেপ করা হচ্ছে। সংসদে রানাঘাটের বিজেপি সাংসদ জগন্নাথ সরকারের প্রশ্নের জবাবে বৃহস্পতিবার এমনটাই জানিয়েছেন কেন্দ্রীয় পেট্রোলিয়াম মন্ত্রী হরদীপ সিংহ পুরী। তিনি জানিয়েছেন, এখনো পর্যন্ত অনুসন্ধানের কাজ যতটা এগিয়েছে তার উপর ভিত্তি করে উন্নয়ন পরিকল্পনা প্রস্তুত করে ফেলেছে কেন্দ্র। পরিবেশগত এবং অন্যান্য ছাড়পত্র সংগ্রহের কাজ চলছে। প্রসঙ্গত, রানাঘাটে খনিজ জ্বালানির অস্তিত্বের কথা জানা গিয়েছিল চলতি বছরের এপ্রিল মাসে। তারপর থেকে 8 মাসে এই সংক্রান্ত কাজ কতটা এগিয়েছে, কেন্দ্র কি কি পদক্ষেপ করেছে, লোকসভায় মন্ত্রীর কাছে তা জানতে চেয়েছিলেন বিজেপি সাংসদ। সাংসদের প্রশ্নের জবাবে কেন্দ্রীয় মন্ত্রী জানিয়েছেন, 15ই এপ্রিল রানাঘাটে খনিজ জ্বালানির অস্তিত্বের সন্ধান পাওয়া গিয়েছে। একে আবিষ্কার হিসেবে উল্লেখ করা হয় ওই সময়ই। কিন্তু কতটা হাইড্রোকার্বন রানাঘাটের মাটির তলায় রয়েছে তা এখনো পরিমাপ করা যায়নি। মূল্যায়নের জন্য 2027 সালের 9 মে পর্যন্ত সময় রয়েছে। জমির মূল্যায়ন পর্যায়ের পর সেখানে হাইড্রোকার্বনের সম্ভাবনা খতিয়ে দেখা হবে। এখনো পর্যন্ত অনুসন্ধান যতদূর এগিয়েছে তার উপর ভিত্তি করে একটি উন্নয়ন পরিকল্পনা প্রস্তুত করা হয়েছে। পাইপলাইন বসানো থেকে শুরু করে খনিজ উত্তোলনের জন্য পরিকাঠামোগত যা যা প্রয়োজন তার বন্দোবস্ত করা হচ্ছে। তবে রানাঘাটে খনিজের উত্তোলন শুরু হলে পরিবেশের উপর তার কতটা প্রভাব পড়বে সে বিষয়ে একটি সমীক্ষা হবে। এলাকার বাসিন্দাদের মতামতও নেওয়া হবে। প্রয়োজনীয় ছাড়পত্র এবং সম্মতি পাওয়ার পরেই বিভিন্ন সংস্থা রানাঘাটের খনিজ পদার্থের অনুসন্ধানের কাজ শুরু করতে পারবে বলেই সূত্রের খবর।
রানাঘাট পূর্বে এবং অশোকনগরে প্রাকৃতিক গ্যাস এবং তেলের যে অফুরন্ত ভাণ্ডার পাওয়া গেছে, তা দিয়ে ভারতবর্ষের অর্থনীতি দুরন্ত গতিতে উঠতে পারে, তেমনি মধ্য এশিয়ার ওপর, আরবের ওপর নির্ভরশীলতা কমবে। এই ব্যাপারে কেন্দ্র সরকার যথেষ্ট উদ্যোগী হয়েছে। সংসদে আমার প্রশ্নের উত্তরে পেট্রোলিয়াম মন্ত্রী এটা জানিয়েছেন, কাজ চলছে। কিন্তু দীর্ঘদিন ধরে রাজ্য সরকারের তরফ থেকে যে সহযোগিতাটা মেলা প্রয়োজন, সেইভাবে সহযোগিতা মিলছে না। সেই জন্য কাজের গতি খুব দ্রুত হচ্ছে না।
আমার মনে হয় কি এর পেছনে ষড়যন্ত্র আছে? মমতা ব্যানার্জি কি দেশের উন্নতি হোক, বাংলার উন্নতি হোক, এটা চায় না, বা আরবের ওপর থেকে নির্ভরশীলতা কমুক, এটা বোধহয় চাইছে না। সেই কারণে তার পক্ষ থেকে যতটা সহযোগিতা প্রয়োজন আমরা দেখতে পাচ্ছি না। তাই তাদের প্রতি অনুরোধ যে ভারতবর্ষকে আর্থিক স্বনির্ভরতার জন্য, রানাঘাটের মানুষের উন্নয়নের জন্য, কাজের ক্ষেত্র প্রসারিত করার জন্য এবং অশোকনগরে দুটি প্রকল্প যাতে তিনি সহযোগিতা করেন, এই ব্যাপারে তার কাছে অনুরোধ রইল। দেশের উন্নতির কাজে কোনো রকম যাতে রাজনীতি না করা হয়, এটাই হচ্ছে আমার অনুরোধ।
আমার একটু শারীরিক প্রবলেম দেখা দিয়েছে, এই কারণে, এই কাজ, এছাড়া কোনো উদ্দেশ্য নেই।
মানসিকভাবে কি আপনি একটু?
না না, এটা কোনো বাজে কথা।
এবং পিপলস ব্যাংকেও
সবই দিয়ে দিয়েছি। এখন একটু বাড়িতে একটু টাইম দেবো, কোনোদিনও তো টাইম দিতে পারিনি, বাড়িতে একটু সময়টা দেবো, এই কারণে। আর শারীরিক প্রবলেম দেখা দিয়েছে তো, আর দায়িত্ব নিয়ে কাজ করবো না সেটা তো ঠিক না। এতদিন তো দায়িত্ব নিয়ে কাজ করলাম, একটু আগে অনেক ছেলেপেলেই আছে, চিরজীবন তো আর বয়স 5 বছর আছে আমার চাকরি, করলাম তো, দায়িত্ব পালন করলাম তো এতদিন।